তাদেরকে ডিবি কার্যালয়ে আটক রেখে তারা হচ্ছে আন্দোলন প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে সেই ছয়জন সমন্বয় তো আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলনকে প্রত্যাহার করে নেওয়ার যে ঘোষণা সেটাকে আমরা প্রত্যাখ্যান করছি এবং আমরা আমাদের যে আন্দোলন আমাদের নয় দফা তাদেরকে সামনে রেখে আমরা চালিয়ে যাব এবং স্টুডেন্টকে যেভাবে বন্দুকের মুখে রেখে বন্দুককে তাদের দিকে তাক করে রেখে তাদেরকে যেভাবে দমন পীড়ন করা হচ্ছে তাদেরকে আটক করা হচ্ছে সেই সবগুলোর বিরুদ্ধে আমরা কথা বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি এবং আমরা

করেছে যে তারা তাদেরকে বলছে সবাইকে এখন দেখানোর জন্য বলার জন্য একটা জানানোর জন্য যে ঠিক আছে তাদেরকে আমরা ছেড়ে দিচ্ছি কিন্তু বিষয়টা আমরা জানি প্রকৃতপক্ষে তাদের আসলে গৃহবন্দি করে রাখা হবে এবং মানসিকভাবে তাদেরকে যেই সকল টর্চারের মধ্য দিয়ে নিয়ে যাওয়া হয়েছে আমরা মাইন্ডি ইসলামের ছবি দেখেছি যে তাকে কী বিভক্তভাবে পেটানো হয়েছে এবং তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে বিভিন্ন সময় তো সেই সকল জায়গা থেকে সেই মানসিক অবস্থার মধ্যে দিয়ে তারা অনেক সেই যে স্টেবিলিটি রেখে তারা যে আন্দোলন চালাবে তাদেরকে নানানভাবে হিংসি ভাঙতে দেওয়া হয়েছে যেটা সাধারণ শিক্ষার্থীর জায়গা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি এবং আমি আপনাকে ল কথা বলতে পারি ওই প্রসঙ্গ যদি আমি আপনাকে নাও বলি একটু বলতে পারি যে বাংলাদেশের যে আইন আইনের ধারা রয়েছে সেখানে জগনমন্দি নেওয়া হয় সেটা আসলে যুক্তিযুক্ত হয় না এবং এক্সপেক্টেড না কারণ তারা আসলে ফ্রিলি মুক্তভাবে তাদের মতামত জানাতে পারে না তাদেরকে আটক করে বা তাদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের জগনবন্দি আদায় করার সম্ভাবনা অনেক বেশি